खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বিয়া বাড়ি দিলে কি ধরনের ছ্যাবলামি, খাবার বসিও শান্তি নাই, ক্যামেরা সরাও, না হলে কিন্তু কথা খারাপ আছে।
আরে দিদি রাগ হয়ে লাভ নাই, আমাদের তো কাজে ওগুলা কি কেমন করে খায় ওগুলোর ভিডিও করা।
তাই বলে যখন মুই মশং খাওয়ার বসলুম তখনই মোর ছবিগুলো তুলিন লাগে, মোর মশং খাওয়া ছবি ডিলিট করে দাও।
করিম না, একমাত্র তোমার মশং খাওয়া ভিডিওটাই ভালো হয়েছে, ওইটা ডিলিট করলে মোর লস হয়ে যাবে।
দাদা আমাদের এদিকে আসো না, আমার অনেকগুলো খাওয়ার ছবি তুলে দাও।
দেখো দাদা, মোর তো ছবি তোমার তুলবে না, না মোর একটা অসুবিধা আছে, মোক ইলে ছবি ছবি ভালো লাগে না।
কি দেখি যাচ্ছেন উমার ওই পাশে যাও না, ছবি তুলো। তোমরা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ কিন্তু মুই খাইমি না।
যাইম না, কারণ এটাকে সবার মধ্যে তোমার খাওয়ার স্টাইলে খুঙ্কার, আর মালিক কইছে যাই বেশি খাবে তারে ভিডিও নিবু।
দাদা ক্যামেরাটা কি উমার ওদি নিয়ে যাবেন, আমার এতে আনবেন না?
আরে দাঁড়াও যাইম তো, তোমরা কি এই দিদির মতো খাওয়ার সেই সেই পোজ দেওয়ার পাবেন?
ইস, এই ক্যামেরাম্যানটা যে কতক্ষণ মোর বগল থাকি যাবে, এই ক্যামেরাম্যানটার জন্য মুই মোর মশংটাও খাওয়ার পাচ্ছুম না।
সেই হয়েছে, সেই হয়েছে দিদি খাও, সেই হয়েছে।
এ ক্যামেরাম্যান তুই আমার ভিডিও করবো কি করবো না কত, আমার খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
ইস, ভালোই হয়েছে ক্যামেরাম্যানটা মোর বগল থেকে চলে গেছে, এলা মুই মশংগুলো শান্তি মতো করে খাওয়ার পাইম।
কি হয় হোক, মাথা নিচ করে খেম, তো আমি খাওয়ার ফটো উঠিম না।
দাদা খাও খাও, ভালো করে খাও। কি ভাবছেন তোমরা মাথা নিচে করে ভাত খেলে আমি ফটো তুলি পাইম না? মুই যে ক্যামেরাম্যান, মোর হাতে কি তোমার রেহাই নাই।
এ ডেঞ্জার ক্যামেরাম্যান রে, টেবিলের তল থেকে ক্যামেরা করে।
দাদা আমার খাবার ছবিগুলো কিন্তু এডিট করে দিবা, আমি জানি আমাকে খুব সুন্দর লাগতেছে।
এ ক্যামেরাম্যান মোর ছবিগুলো কিন্তু এডিট করে ফর্সা করে দেবো।
ফর্সা করে দিম ঠিক আছে, কিন্তু মোক টাকা লাগবে বেশি, কারণ চেংড়া মাছি ফটো সেই ভেজাল।
ইস, এই ক্যামেরাম্যানটার জন্য মুই শান্তি করিয়ে খাবার পালুম না, এত দামি দামি দাম দিছু মুই কি ক্যামেরার ছবি তুলির জন্য? আগো শান্তি মতো টেবিলের তলত খাও।
দিদি নেন নেন জল নেন, আর মুখটা হা করেন, হা বড় করেন, হা করেন।
না, এই ছবি ডিলিট করো, না হলে কিন্তু ক্যামেরা মুই ভাঙি ফেলাইম।
সরি দিদি, এই ফটো আর ভিডিও ডিলিট হবে না, যা করার করি নাও।
এই ক্যামেরাম্যান গুলোর মুই সমস্যাই বুঝুম না, যখন আমরা সাজিগুজি বিয়ে বাড়ি আসলাম তখন তো ছবি তুললেন না, এলা কেমন করে খাই কেমন করে না খাই ওইলে ছবি তুলে ধরছেন না।
আর হ্যাঁ, মোর ওই একই কথা, ভিডিও কিন্তু ডিলিট করবো, মোক ওই ফটো তোলা ভিডিও তোলা ভালো লাগে না।
তোমার আর খাবার ভিডিও আর ফটো মুই ডিলিট করিম না, কারণ বিয়ে বাড়ির মালিক মোক কইছে কায় কেমন খায় সব লারে ভিডিও আর ফটো তুলির।
দাদা মোর কোনো সমস্যা নাই ফটো তুলতে, ওরে হাত ছাড়া ছবিটা আছে না, মোকে যেন ভালো করে এডিট করে দেন।
ওই চ্যাংড়া, মোর ভাত খাওয়া ফটোলা কিন্তু নেটত ছাড়বো না, কয়া দিলুম।
ও ফটো তোলা দাদা, আমার ছবিগুলো কিভাবে আর কোথায় পাবো?
দেখো আমার WhatsApp number double one zero one four one nine one, আর হ্যাঁ রাত্রি ছাড়া কল করবা না।
এই সুযোগে ক্যামেরাম্যানটা নাই, মুই ভাতের থালি ধরি বাড়ি চলে যাই, বাড়ি জিয়া খাইম।
ও দিদি ফটো তুলে বাকি আছে।
ইস, এই ক্যামেরাম্যানটা মোর পিছন ছাড়ে না ভগবান।